অথচ ইনসেপশন দেখেননি এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া দায়। কমপ্লেক্স স্টোরি টেলিং এর মাস্টার ক্রিস্টোফার নোলান এই মুভিটি ডিরেক্ট করেছিলেন। ইনসেপশন সম্পর্কে আজকে তিনটি তথ্য দিচ্ছি। মুভিটিতে লিওনার্দো দি ক্যাপ্রিওর চরিত্রের নামটি ছিল কব, যার ছেলের নাম ছিল জেমস। ছবিটিতে জেমস চরিত্রে অভিনয় করেছিলেন খোদ ক্রিস্টোফার নোলানেরই আপন ছেলে। লিওনার্দো দি ক্যাপ্রিও রোলটা প্রথমে অফার করা হয় ব্র্যাড পিটকে, উনি এটি করতে অস্বীকার করায় তারপর এটি অফার করা হয় উইল স্মিথকে। উইল স্মিথও মুভিটি বিভিন্ন কারণে করতে পারেননি এবং সেই জন্য মুভিটি সবশেষে চলে যায় লিওনার্দো দি ক্যাপ্রিওর কাছে। মুভিতে লিওনার্দো দি ক্যাপ্রিওর আরেকটি famous movie Catch Me If You ক্যানেরও একটা রেফারেন্স আছে। Extradition between France and the United States is a bureaucratic nightmare. তা ছিল মূলত Catch Me If You Can ছবিতে ফ্রাঙ্ক অ্যাবেগনেল জুনিয়রের ফ্রান্সে অ্যারেস্ট হয়ে ইউএসএ তে পাঠিয়ে দেওয়ারই রেফারেন্স। বা এক ভাষার মুভি বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় রিমেক হয়ে থাকে, কিন্তু বলতে পারবেন কি বিশ্বে সবচেয়ে বেশিবার রিমেক হওয়া মুভি কোনটি? হ্যাঁ, গিনিস বুকে নাম লিখিয়ে নিয়েছে Italian movie The Perfect Stranger. 2016 সালে মুক্তি পাওয়া এই ছবিটি রিমেক হয়েছে 24টি ভিন্ন ভাষায়। মুভিটিতে দেখা যায় অনেকদিন পর একটি পার্টিতে কয়েকজন বন্ধুর দেখা হয় এবং বন্ধুরা সবাই সবার মোবাইল অ্যাক্সেস ওপেন করে একজন আরেকজনের সিক্রেট জানতে উদ্যত হয় এবং সেই থেকেই মুভিটিতে টুইস্টের পর টুইস্ট আসতে থাকে। মুভিটি অবশ্যই দেখে নিতে পারেন। সেভ করা আছে। আপনি চাইলে কিন্তু খুব সহজেই হোয়াটসঅ্যাপেও চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। আমি স্ক্রিনে যে নাম্বারটি দেখিয়ে দিচ্ছি, সাথে কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি, এই নাম্বারটি আপনার মোবাইলে আর 10টা নাম্বারের মতোই সেভ করুন। ধরলাম চ্যাট জিপিটি নামেই সেভ করুন এবং তারপর হোয়াটসঅ্যাপে গিয়ে রিফ্রেশ দিন এবং সাথে সাথে চ্যাট জিপিটিতে গিয়ে আপনি চ্যাট জিপিটির সাথেই চ্যাট করতে পারেন আর 10টা চ্যাটের মতোই। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা ফিল্ম ডিরেক্টরের নাম নিতে গেলে অনেকেই হয়তো জহির রায়হানের নামটি নেবেন। আর জহির রায়হানের অমর সৃষ্টি জীবন থেকে নেওয়া। এরকম সাটেল পলিটিক্যাল মেসেজ সম্পন্ন ফিল্ম আমাদের দেশের প্রেক্ষাপটে খুব কমই হয়েছে। কিংবদন্তি অভিনেত্রী রওশন জামিল তার জীবনের সেরা পারফরমেন্সটি দিয়েছিলেন সম্ভবত এই মুভিতেই। তার চরিত্রটি মূলত সেই সময়ের পাকিস্তানি স্বৈরশাসকদের চরিত্রের আদলেই তৈরি করা হয়েছিল। আনোয়ার হোসেন, রোজি আফসারি, রাজ্জাক, শওকত আকবর, খান আতাউর রহমান, সুচন্দা সহ সব কিংবদন্তি তুল্য অভিনেতা অভিনেত্রীরা এই মুভিতে অভিনয় করেছে। বাংলাদেশি হয়ে যিনি মুভি দেখেন আর এই মুভিটি দেখেননি তার জন্য এটি আমি একটি অন্যায় হিসেবেই ধরে। ছবিটি এতটাই আলোড়ন তুলেছিল যে পশ্চিমবঙ্গ থেকে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের মতো পরিচালকরা এই ছবিটির ভূয়সী প্রশংসা করেছিলেন। ছবিটি না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন।